জুন মাসের শুরুতে ৫ রাশিতে লক্ষ্মী নারায়ণ যোগ, বাম্পার লাভ। ধের গোচরের কারণে বৃষ রাশিতে বুধ এবং শুক্রের জুতি তৈরি হবে, যা জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। লক্ষ্মী নারায়ণ রাজযোগ এই জুতির কারণে তৈরি হবে। বুধ বৃষ রাশিতে প্রবেশ করবে ৩১ মে দুপুর ১২টা ১২ মিনিটে, যেখানে শুক্র ইতিমধ্যেই উপস্থিত। এমন অবস্থায় বৃষ রাশিতে শুক্র ও বুধের গমনের কারণে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হবে। এমন পরিস্থিতিতে জুন মাসে ৫টি রাশির জাতক জাতিকার ভাগ্যের পরিবর্তন হতে চলেছে। মেষ রাশিসহ ৫টি রাশির মানুষ লক্ষ্মীনারায়ণ রাজযোগে প্রচুর সুবিধা পেতে চলেছেন। কর্মজীবনে অগ্রগতির পাশাপাশি আপনি চারদিক থেকে সুসংবাদ পাবেন। আসুন জেনে নেওয়া যাক জুন মাসে বুধ ও শুক্রের মিলনে কোন রাশির জাতকরা সুবিধা পাবেন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। রাশির জাতকদের জন্য লক্ষ্মী নারায়ণ রাজযোগ শুভ হতে চলেছে। লগ্নঘরে গঠিত লক্ষ্মী নারায়ণ যোগ আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। আপনার আরামও বাড়বে। এই সময় আপনার সৃজনশীলতাও ভালো থাকবে। এছাড়াও আপনার পারিবারিক জীবন আগের চেয়ে ভালো হবে। সম্পর্কের পুরনো মতভেদ এই সময়ে মিটে যাবে। এই সময়ের মধ্যে আপনি আপনার আত্মীয়দের মাধ্যমেও সুবিধা পেতে পারেন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। সিংহ রাশির জাতকদের জন্য তাদের দশম ঘরে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হতে চলেছে। এই সময় আপনি চাকরিতে সাফল্য এবং অনেক শুভ সুযোগ পেতে পারেন। আপনার পদোন্নতির সম্ভাবনাও রয়েছে। এই সময়ে আপনি আপনার পদোন্নতির সঙ্গে সম্পর্কিত কিছু ভালো খবর শুনতে পারেন। আপনার বসের সঙ্গে আপনার সম্পর্ক আগের থেকে ভালো হবে। এই রাশির জাতক জাতিকারা যারা নতুন চাকরি খুঁজছেন তারা এই সময়ে ভালো সুযোগ পেতে পারেন। সামগ্রিকভাবে এই সময়টি আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। রাশির জাতকদের জন্য তাদের সপ্তম ঘরে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হতে চলেছে। এমন পরিস্থিতিতে আপনার বিবাহিত জীবন আগের থেকে অনেক ভালো হবে। কোনো বিষয়ে আপনার সঙ্গীর সঙ্গে কোনো মতবিরোধ থাকলে তা এই সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে। যারা অংশীদারিত্বে ব্যবসা করেন তারা এই সময়ে দ্বিগুণ লাভ পাবেন। আপনি যদি একজন মহিলার সঙ্গে কাজ করেন তবে আপনি এর থেকে বেশি সুবিধা পাবেন। এছাড়াও কর্মক্ষেত্রে কর্মীদের সঙ্গে সমন্বয় খুব ভালো হবে, যার কারণে আপনি আপনার সমস্ত কাজ সহজেই সম্পন্ন করবেন এবং আপনার বস আপনার কাজে খুশি হবেন।
কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। রাশির জাতকদের জন্য তাদের পঞ্চম ঘরে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হতে চলেছে। এর ফলে সন্তানের জন্য ভালো হবে। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর পাবেন। এছাড়া আপনার প্রেম জীবনও আগের থেকে ভালো হতে চলেছে। শিক্ষার দিক থেকে এই সময়টা খুবই ভালো প্রমাণিত হবে। আপনি যদি নতুন কিছু শিখতে চান তবে তার জন্য সময়টি খুব ভালো হবে। কর্মজীবন উন্নতির জন্য আপনি অনেক সুযোগ পাবেন। এই সময়ের মধ্যে আপনি অনেক নতুন জিনিস শিখবেন যা আপনার কেরিয়ারকে উন্নত করবে।